হে গাইজ, কেমন আছো তোমরা? তামান্না লেডিস টেলার্স ও জান্নাতুল ইমিটেশন স্পোর্টস হাউস ও গিফট হাউসের তরফ থেকে সকলকে স্বাগতম জানাই। আর এই পবিত্র মাহে রমজান এবং ঈদ উল ফিতরের উপলক্ষ করে তামান্না লেডিস টেলার্স ও জান্নাতুল ইমিটেশন একটি সুন্দর অফার নিয়ে এসেছে সবার জন্য। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একটু পরেই জানিয়ে দিচ্ছি কী অফার রয়েছে, কী গিফট রয়েছে। তার আগে জানিয়ে দিই এখানে কী কী পাওয়া যায়। এখানে পাওয়া যাচ্ছে মেয়েদের মাথার যে কোনো রকমের তেল পাওয়া যায়, স্পেশাল তেল রয়েছে, লোশন থেকে শুরু করে ফেস ওয়াশ এবং হাতের বালা, চুড়ি, আংটি থেকে মানে বলে শেষ করা যাবে না। এখানে যে কোনো রকমের আইটেম নিয়ে এসেছে তামান্না লেডিস টেলার্স এবং সম্পূর্ণ সব কিছু জিনিসের কিন্তু ছাড়ও রয়েছে। ছাড়গুলি লাস্টে আমি জানিয়ে দিচ্ছি। এবং সাথে সাথে এখানে রয়েছে বডি স্প্রে থেকে শুরু করে তারপরে রয়েছে স্পোর্টসের যেমন trophy, ball, bat, football, jersey, যে কোনো মতলব স্পোর্টসের যে কোনো জিনিস এখানে কিন্তু পেয়ে যাবে। দেখতে পাচ্ছ অলরেডি আমি কিছু কিছু অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি, সব জিনিস দেখানো সম্ভব নয় তাই বেশি দেখাতে পারছি না। এবং এ সাইডে রয়েছে দেখতে পাচ্ছ যেমন চুলের কালার থেকে শুরু করে যে কোনো face wash, hair oil, shampoo, যে কোনো লিকুইড, মতলব ফ্যাশনের যে কোনো জিনিস পাওয়া যায়। এই নিয়েই রয়েছে কিন্তু তামান্না লেডিস অনার। এবং সাথে হার থেকে শুরু করে আংটি, বালা, যে কোনো জিনিস দেখতে পাচ্ছ সব রকমের ফ্যাশনের জিনিস রয়েছে। এবং সাথে সাথে পেয়ে যাচ্ছে তামান্না লেডিস টেলার্সে টেলারের যে কোনো সামগ্রী, যেমন long gown, half gown, lehenga, চূর্ণি, সাথে পেয়ে যাচ্ছ বডিগার্ড এবং আরও আরও পাওয়া যাচ্ছে এখনকার যে কোনো ট্রেন্ডি ড্রেস এবং বরখা থেকে শুরু করে প্লাজো। এবং এই দেখতে পাচ্ছ একটু একটু করে দেখিয়েছি, সব কিছু দেখানো তো সম্ভব নয়, তবু দেখিয়ে দিচ্ছি যে যতটুকু দেখানো যায়। এবং আরও অনেক রকমের ফ্যাশনের জিনিস এখানে পাওয়া যাচ্ছে। এবং রয়েছে বিয়েবাড়ির যে কোনো ধরনের গিফট এবং কোলচুবড়ির যে কোনো সামান কিন্তু এখানে পাওয়া যায়। এবং আরও পাওয়া যাচ্ছে ছেলে এবং মেয়েদের মানি পার্স, চশমা, ব্রেসলেট। পরিচালনায় কালিমুল্লাহ মোল্লা ও আকিবুল্লাহ মোল্লা। এবং ঠিকানাটি জানিয়ে দিচ্ছি, তারপরে জানিয়ে দেবো আজকের অফারটির ঠিকানা জয়নগর থানা অন্তর্গত দক্ষিণ বারাসাত টু কেল্লা রোড, মহিষমারি বাজার। এবং মোবাইল নাম্বারটি স্ক্রিনের উপরে ভাসছে, যেটা দিয়ে তোমরা দেখতে পাচ্ছ, এবং ডিসক্রিপশান বক্সে আমি নাম্বারটি দিয়ে দেবো, সেখানেও তোমরা দেখে নিতে পারো নাম্বারটি। এবং ভিডিওর প্রথমে যে অফারের বিষয়ে আলোচনা করেছিলাম সেই অফারটি হচ্ছে প্রত্যেক এক হাজার টাকা কেনাকাটায় বিশেষ ছাড় রয়েছে, বিশেষ করে কুলতলি স্পোর্টসের ভিডিও দেখে যারা সেখানে যোগাযোগ করে সামান কিনতে যাবে তাদের জন্য। আজকে ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইকটি করে দিও। আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে রাখবে। এখানেই ভিডিওটি শেষ করছি। সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।